ঘাটালে দেব পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে। নমস্কার, বিশেষ নির্বাচনী বুলেটিনের একটি নতুন আপডেট নিয়ে আমি সংহিতা শিরোমণি। পঞ্চম রাউন্ডের শেষে ফলাফল এইমাত্র আমরা জানতে পেরেছি। সরকারিভাবে পাওয়া তথ্য অনুযায়ী ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিরণ চট্টোপাধ্যায়ের থেকে পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন। পঞ্চম রাউন্ডের শেষে প্রার্থীদের প্রাপ্ত ভোট সংখ্যা হল: দীপক অধিকারী টিএমসি প্রার্থী পেয়েছেন দু লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নিরানব্বইটি ভোট। সৌমেন মাদ্রাজি বিএসপি প্রার্থী পেয়েছেন দু হাজার চারশো সাঁত্রিশটি ভোট। হিরণ চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী পেয়েছেন এক লাখ চুরানব্বই হাজার আটশো দুইটি ভোট। তপন গঙ্গোপাধ্যায় সিপিআই প্রার্থী পেয়েছেন আঠেরো হাজার আটশো ছেষট্টিটি ভোট। দীনেশ মেকআপ এসইউসিআই পেয়েছেন বারোশো চুয়াত্তরটি ভোট। গোপাল মণ্ডল আইএনডি ওয়ান পেয়েছেন তেরোশো আটচল্লিশটি ভোট। সাহেব চৌধুরী আইএনডি টু পেয়েছেন হাজার পঞ্চান্নটি ভোট। নোটা পেয়েছে সাঁত্রিশশো চারটি ভোট। ভোটের আপডেট পেতে স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ফলো করুন।